যদি বিবাহিত ব্যক্তি দেখে তাহলে অর্থ হবে বিদেশ ভ্রমণ, আর যদি অবিবাহিত ব্যক্তি দেখে তখন এই স্বপ্নের তাবির হবে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে নারী ধারা, নারীর অর্থবোধক এই স্বপ্নের ব্যাখ্যাটা হবে। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব উট স্বপ্নে দেখলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে। প্রবাস থেকে এক ভাই জিজ্ঞেস করেছেন, হুজুর আমি উট স্বপ্নে দেখেছি, আমার এক সাথী, তার সাথী সে উটের ইয়েতে খিমাতে কাজ করে, তো সে স্বপ্নে দেখেছে উট। তো উট স্বপ্নে দেখলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তো সর্বপ্রথম আমি আপনার কমেন্টসের রিপ্লাই করেছিলাম যে আপনি যে উট স্বপ্নে দেখেছেন, তো আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত, এবং উটের রং কি ছিল, এবং যে উট বলেছেন সেটা কি উট নাকি উটনি। উটের মধ্যেও কিন্তু মেল এবং ফিমেল আছে। তো এটা কি আপনি উট দেখেছেন বলতে উট পুরুষ মেল নাকি ফিমেল, নাকি নর নাকি নারী, কোনটা দেখেছেন? যদি আপনি নর দেখেন তাহলে এর ব্যাখ্যা হয়ে থাকবে এক ধরনের, কিন্তু যদি আপনি নারী উট দেখেন তাহলে কিন্তু এর ব্যাখ্যাটা ভিন্ন ধরনের হয়ে থাকবে। এবং আপনি কোন রঙের উট দেখেছেন, রং বেঁধেও কিন্তু উটের মধ্যে আপনার ব্যাখ্যার মধ্যে ভিন্নতা চলে আসে। তো আজকে আমি ইনশাআল্লাহ মুষ্টিময় উট স্বপ্নে দেখলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো উট উট স্বপ্নে দেখা, উট যেহেতু মানুষ উট নিয়ে সফর করে, উট থেকে উটের মাধ্যমে আরোহণ করে এক স্থান থেকে অন্য স্থানে যায়, সেক্ষেত্রে উট স্বপ্নে দেখার ব্যাখ্যা হবে হচ্ছে আপনি বিদেশ সফর করবেন বা বিদেশ ভ্রমণ করবেন। এখন আপনি যেহেতু বিদেশেই রয়েছেন, এখন আপনার স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? সেক্ষেত্রে কিন্তু আমি রিপ্লাই করেছিলাম যে আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত। মুষ্টিময় উট স্বপ্নের ব্যাখ্যা হয় হচ্ছে আপনার ভ্রমণ, বিদেশ ভ্রমণ, দেশ, রাজত্ব, এবং কখনো কখনো কিন্তু এই উট স্বপ্নের ব্যাখ্যাটা আপনার দুঃখ, কষ্ট এবং বেদনার মাধ্যমেও করা হয়ে থাকে। বলেছিলাম বিবাহিত ব্যক্তি দেখলে কিন্তু এর ব্যাখ্যা এক ধরনের হবে, আর অবিবাহিত ব্যক্তি যদি দেখে তাহলে এর ব্যাখ্যাটা অন্য ধরনের হবে। যদি কোনো বিবাহিত ব্যক্তি এই স্বপ্ন দেখে যে উট উট স্বপ্নে দেখে, তাহলে এর ব্যাখ্যা হবে এক ধরনের, আর যদি সে উট না দেখে উটনি স্বপ্নে দেখে, অর্থাৎ ফিমেল দেখে, তাহলে কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যাটা অন্য ধরনের হবে। যদি কোনো অবিবাহিত ব্যক্তি উটনি স্বপ্নে দেখে, উটনি অর্থাৎ মেয়ে উট, অর্থাৎ সে মাদি উট দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে নারী, নারী দ্বারা এই স্বপ্নের ব্যাখ্যা করা হবে। কিন্তু যদি এই স্বপ্নটা উটনি স্বপ্নটা অর্থাৎ মাদি উট যদি স্বপ্নে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে বিদেশ ভ্রমণ। যদি বিবাহিত ব্যক্তি দেখে তাহলে অর্থ হবে বিদেশ ভ্রমণ, আর যদি অবিবাহিত ব্যক্তি দেখে তখন এই স্বপ্নের তাবির হবে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে নারী দ্বারা, নারীর অর্থবোধক এই স্বপ্নের ব্যাখ্যাটা হবে। এখন যদি কেউ দেখে যে সে উটের উপরে আরোহণ করে সে ধীরে ধীরে চলছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে অচিরেই স্বদেশ থেকে বিদেশে পাড়ি জমাবে। যেহেতু আগেই বলেছি উট, উটের মাধ্যমে উটে আরোহণ করে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যায়, অর্থাৎ আপনি স্বদেশ ছেড়ে অন্য দেশে আপনি পাড়ি জমাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু উটের উপরে আরোহণ করে কিন্তু মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। আপনি যদি দেখেন উটের উপরে আরোহণ করে আপনি যাচ্ছেন, তাহলে বুঝতে হবে আপনি এক স্থান থেকে অন্য স্থানে, অর্থাৎ আপনার স্বদেশ থেকে প্রবাসে আপনি পাড়ি জমাবেন। কখনো এটা দ্বারা আপনার রাজত্ব বুঝাবে, কখনো এটা দ্বারা আপনার উট স্বপ্নের, উট স্বপ্নে দেখলে তখন এটা দ্বারা রাজত্ব, প্রতিপত্তি, ক্ষমতা এগুলো বুঝাবে। এখন আপনি আমাদের সাথে শেয়ার করবেন আপনি কি উট দেখেছেন নাকি উটনি দেখেছেন এবং কোন রঙের উট দেখেছেন। রক্তিম রং, ধূসর রং, সাদা রং, উটের কিন্তু কয়েকটা রং হয়ে থাকে। আপনি কোন রঙের উট দেখেছেন সেটা যদি বলেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আমি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।